এই যে নৌকা এখন ভিড়বে, জামালপুর ডিস্ট্রিক্ট আমরা নামবো এখন। নৌকা এখন জামালপুর ডিস্ট্রিক্টে যাবে, যে নদীর এপারে জামালপুর ডিস্ট্রিক্ট। সুন্দর নদীটা, কত বড় নদী দেখছেন অবস্থা, অনেক বড় নদী। একবার নদীর কাছে দেন বাড়ি ঘর, এই দেন নদী আর বাড়ি, এই যে একবারে কাছে, নদীর কাছে একবারে বাড়ি। কখন যে এই বাড়িগুলো ভেঙে যায় কোনো গ্যারান্টি নেই। একবার নদীর কাছে বাড়ি। যে একবার নদীর কাছে বাড়ি। যে নদীর এপারে এসে পড়ছি, জামালপুর ডিস্ট্রিক্ট এটা। এটা আবার কুড়িগ্রাম, ওই পারে এসে গাইবান্ধা।